আজহারী সাহেব এর চাইতো ছোট মাহফিল 2019 সালে করেছে। রাগ করবেন না, আমি যেটা বোঝাচ্ছি সেটা বোঝার ট্রাই করেন। এই লোকটা এর চেয়ে ছোট মাহফিল। আচ্ছা, আপনারা গ্রামগঞ্জে উঠান চেনেন? উঠান।
আমাদের প্রেম বিশেষজ্ঞ হুজুরকে তো সবাই আপনারা চেনেন, তো ওনাকে নিয়ে কিছু বলার নাই। উনি মিজানুর রহমান আজহারীকে কপি করে উঠে এখন মিজানুর রহমান আজহারীকে বাস দিচ্ছে। কারণ কি জানেন, এখন মার্কেটে উনি একবারে খাওয়া পাচ্ছে না। মিজানুর রহমান আজহারীর মাহফিলে যতগুলো মানুষ হচ্ছে তার 3 ভাগের 1 ভাগের 1 কোনা হচ্ছে না আসিফ হুজুরের মাহফিলে। এটা কিন্তু আপনারা এখন বর্তমান দেখতে পাচ্ছেন 2000, বিশেষ করে 2025 সালে। আগে কিন্তু উনি অনেক জনপ্রিয় একজন বক্তা ছিল মিজানুর রহমান আজহারি, এটা তো আপনারা ভালো করে জানেন। তারপরও আমাদের আসিফ হুজুর কি বলতেছে, উনি নাকি আগে নন ব্র্যান্ড ছিল। আচ্ছা, তাহলে ব্র্যান্ড ছিল কে? আসিফ হুজুর। আপনারা এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তারপর আসিফ হুজুর কি বলে ওইটা আপনারা শুনবেন না? চলুন ওইটাও শুনুন।
আজহারী সাহেব এর চাইতো ছোট মাহফিল 2019 সালে করেছে। রাগ করবেন না, আমি যেটা বোঝাচ্ছি সেটা বোঝার ট্রাই করেন। এই লোকটা এর চেয়ে ছোট মাহফিল। আচ্ছা, আপনারা গ্রামগঞ্জে উঠান চেনেন? উঠান, ওই চার পাঁচটা বাসা ঘোরা ঘেরাও করা, মাঝে একটা উঠান থাকে না, উনি উঠানে মাহফিল করতেন, ছোট্ট এই মিলাদ টাইপের আর কি। ঠিক আছে কিনা? আমি কেন বললাম এই কথা? এই লোকটা আগে একদম নন ব্র্যান্ড ছিল, কেউ চিনত না,
মিজানুর রহমান আজহারি নাকি আগে উঠানের মাহফিল করে আবার বাড়িতে ফিরে যেত। আচ্ছা আপনারা বলেন, মিজানুর রহমান আজহারি যখন দেশ থেকে গেছে, এর আগে মাহফিল করলে কিন্তু অনেকগুলো মানুষ হতো, যা আসিফ হুজুর থেকে 3 গুণ বেশি হতো, এটা আপনারা জানেন ভালো করে। আর এখন আসিফ হুজুর খানা পাচ্ছে না, তো এখন মিজানুর রহমান আজহারি পিছে লাগছে। আজহারি পিছে লাগার কারণ কি? একটাই কারণ, যে যদি এর কারণে একটু জনপ্রিয় পায় তাহলে তো মানুষ ওনাকে ইনভাইট করবে। এখন বর্তমান তো উনি একবারে ইনভাইট পাচ্ছে না, এটা তো আপনারা জানেন। mizanur rahman azhari মাহফিলে যে পরিমাণ মানুষ হয়, এখন তো আসিফ হুজুর একদমই খানা পাচ্ছে না, এটা তো আপনারা জানেন ভালো করে। চলুন তারপরে কি বলো এটাও শুনুন।
কেউ জানতো না। এই আসলো ওয়াজ করে আবার কাম ব্যাক টু হোম, বাসায় ফিরে যেত। বাট এখন একটা সময় কিন্তু আজহারী সাহেবকে আমাদের মতো হুজুররা বলেছে কাফের। কি বলে নাই?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসিফ ভাই, আমি আপনার উদ্দেশ্যে একটা কথা বলবো যে মিজানুর রহমান আজহারীকে কেউ কাফের বলেন, এটা আপনি বলতেছেন, কারণ আপনি এখন একদম মাহফিল টাহফিল কিছু পাচ্ছেন, কারণ আপনি এখন একদম কোনো প্রোগ্রাম পাচ্ছেন না, যার কারণে মিজানুর রহমান আজহারির পিছে লাগেন, যার কারণে মিজানুর রহমান আজহারির পিছে আপনি লেগে রয়েছেন। আচ্ছা ভাই, আপনি কিন্তু প্রথম অবস্থাতে মামুনুল হক সাহেবকে আপনি কপি করছেন, তারপরে মামুনুল হক সাহেবের কপি দিয়ে আপনার যখন মার্কেট পাচ্ছেন না, তারপরে কিন্তু আপনি মিজানুর রহমান আজহারি যেভাবে লেকচার দেয় আপনি ওইভাবে লেকচারটা সেম হুবহু কপি করছেন। মিজানুর রহমান আজহারি ছিল দেশের বাইরে, আপনি ছিলেন দেশের ভিতরে। আপনি মিজানুর রহমান আজহারিকে কপি করে সবাই কিন্তু এক নামে চিনতো, আপনি যে মিজানুর রহমান আজহারিকে কপি করছেন ওইটা সবাই জানতো, তার কারণে আপনাকে ইনভাইট করতো। এখন মিজানুর রহমান আজহারি দেশে চলে আসছে, আপনারও কোনো প্রোগ্রাম নাই, যার কারণে আপনি মিজানুর রহমান আজহারি পিছিয়ে লেগে রয়েছেন।
তো আমি একটা কথা বলবো, মিজানুর রহমান আজহারির পিছনে কোনো লাভ নেই, কারণ মানুষ তো জানে কে ব্র্যান্ড আর কে নন ব্র্যান্ড, এটা আপনারা ভালো করে জানেন। চলুন তারপর আসিফ ভাই কি বলে ওইটাই শুনি।
ইভেন আমি তো দেখেছি অনেক হুজুরা ওনাকে, নাউজুবিল্লাহ, আমি জাস্ট বলতে পারবো না, ওনাকে এত বাজে ভাষায় গালিগালাজ করেছে। ইভেন আমাদের দেশে কোনো সুন্নি ভাইরা আছেন, আমি সুন্নি ভাইদেরকে অনেক ভালোবাসি, বাট কিছু সুন্নি আছে নামধারী ভণ্ড, এরা খালি জিলাপি খায়, সিন্নি খায়, নবীর আসে গাঞ্জা টাইনা কুল পায় না। আমি দেখেছি আমার প্রিয় ভাইয়েরা আজহারী সাহেবের বিশাল বড় ব্যানার টাঙায় দিয়ে জুতা দিয়ে পিটাইছে। আচ্ছা, এবার আপনারা কন, এই যে এত কাফের বললেন, এত অপপ্রচার, নবীর শানে বিরুদ্ধাচরণ করেছে, বেয়াদব,
আস্তাগফিরুল্লাহ। আসিফ ভাই, আমরা আপনার কাছ থেকে এটা একদম আশা করি নেই, যার কারণে আপনি কিন্তু মিজানুর রহমান আজহারি কপি করে উঠছেন। যখন আপনি এখন মার্কেট পাচ্ছেন না, তখন আপনি মিজানুর রহমান আজহারির পিছনে এইভাবে কথা বলতে পারেন, ওইটা কিন্তু জাতি মোটেও সহ্য করবে না। তো যদি আপনি ভালো হতে চান তাহলে অবশ্যই মিজানুর রহমান আজহারিকে সুনাম করতে হবে, আর যদি না পারেন তাহলে মিজানুর রহমান আজহারির পিছনে আপনি লাগা ছাড়েন। কারণ আপনি যেভাবে মিজানুর রহমান আজহারির পিছনে লাগিয়ে রয়েছেন, পাবলিক জনতা যদি এইভাবে আপনাকে ধরে, একবার যদি ধরে কোনো প্রোগ্রামে, আপনি কিন্তু রেহাই পাবেন না, ওইটা আপনি ভালো করে জানেন। তারপরে আপনি কেন মিজানুর রহমান আজহারির পিছনে লাগিয়ে রয়েছেন, আমাদের প্রশ্ন একটাই। সো গাইস, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসিফ হুজুরকে নিয়ে যদি, প্রেম বিশেষজ্ঞ হুজুরকে নিয়ে যদি কিছু বলা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
কাফের, লম্পট, কত গালি তো আজহারী সাহেবকে দিলেন। আপনার অপপ্রচারকেই আল্লাহ তার পক্ষের প্রচার শক্তি হিসেবে কবুল করেছে। আচ্ছা, আরো এক্সাম্পল দিই। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমাদের আওয়ামী ফ্যাসিস্টরা কি ট্রাই করলো? উনি হচ্ছেন রাজাকার বলেছে না? আর সাঈদী সাহেব ওপেনলি সবার সামনে বলেছে, আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। তখন তো খুব অপপ্রচার করেছেন যিনি রাজাকার, যুদ্ধ অপরাধী, বাট ওনার নামে এত মিথ্যা অপবাদ, এত মিথ্যা প্রচার, সব মিডিয়া তার বিরুদ্ধে অপপ্রচার করেছে। সম্মান কমছে না বাড়ছে? বরং এখন তো ক্ষমতার থেকে নামার পরে প্রমাণ পাওয়া যাচ্ছে যে প্রত্যেকটা সাক্ষীকে বাধ্য করে হুমকি দিয়ে সাক্ষী দেওয়ানো হয়েছে, ঠিক কিনা বলো? প্রচার করেছেন, আল্লাহ পক্ষের প্রচার বানায় দিয়েছে। এবার আসেন নবীর বেলায়। হাজিরা সব হজ করতে আসছে মক্কায়। আবু জাহেল বলছে, এই হাজী সাহেবরা খবরদার, এ মক্কার জমিনে এক পাগল আবির্ভাব ঘটেছে, খবরদার, কেউ তার কথা শুনবা না, শুনলে তোমরা জাদুগ্রস্তের শিকার হয়ে যাবা। দেখবেন মানুষকে মানুষ যা করতে নিষেধ করে বেশি, ও আসলে তাই করে বেশি, ঠিক আছে কিনা বলেন? কাফেররা বলছে, এই মুহাম্মদ আবার কে, জীবনে তো নামও শুনি নাই, তাকে দেখিও নাই জীবনে, এবার তো দেখেই ছাড়বো আমরা। সব কাফেররা গিয়েছে নবীকে দেখতে।
তো বলছে যে কিছু শুনবো না, দুই কানে দুই হাত থাকবে, কান বন্ধ, জাস্ট চোখ দিয়ে এক নজর দেখবো লোকটা আসলে কে রে। নবীর কাছে গিয়েছে, দেখবে নবীজি দেখছে, নবীজি বাইতুল্লাহর সামনে বসে কোরআনটা খুলে মধুর কণ্ঠে সূরা রহমান তেলাওয়াত করছেন। আচ্ছা, নওগাঁয় পাগল আছে না? আরে কথা বলা আছে না? দেখবেন পাগলের চুলগুলো উস্কো খুস্কো, কাপড়গুলো ছেঁড়া বোড়া, দেখলেই